এটা সেন্টমার্টিন বা রাঙ্গামাটি না, এটা আমাদের সারিয়াকান্দির কালিতলা ঘাট, যা Bogura জেলার Sariakandi থানায় অবস্থিত। এই ঘাটটি স্থানীয় বাসিন্দাদের যাতায়াত ও পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হয় এবং পর্যটকদের কাছেও আকর্ষণীয় স্থান হিসেবে পরিচিত। সেখানে যমুনা নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায় এবং নৌকা ভ্রমণের সুযোগ রয়েছে। এছাড়াও কালিতলা ঘাটের আশেপাশে আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে, যেমন প্রেম যমুনার ঘাট, যা স্থানীয় ও পর্যটকদের কাছে জনপ্রিয়। Sariakandi উপজেলা সদর থেকে কালিতলা ঘাটে পৌঁছানো সহজ। Bogura শহর থেকে চেলোপাড়া হয়ে বাসে বা সিএনজি যোগে সরাসরি Sariakandi যাওয়া যায়। সেখানে পৌঁছে স্থানীয় যানবাহন ব্যবহার করে কালিতলা ঘাটে পৌঁছানো সম্ভব। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।